শীতের দুপুরে ধোয়া ওঠা ভাতের সাথে যদি এইরকম একটা ভেজ ডাল থাকে আর তার সাথে বেগুন ভাজা বা বেগুনি থাকে, তাহলে আর কি চাই বলুন? একদম দুপুরের খাবারটা কিন্তু জমে যাবে। সেরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে কিছু সবজি নিয়েছি, বিনস, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, সমস্ত সবজিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইটা গরম করে মুগ ডালটা দিয়ে দিলাম এক কাপ। মুগ ডালটাকে ভালো করে খুন্তি চালিয়ে ভেজে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ডালটাকে ভেজে নিয়েছি। ডালটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডাল জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে ধুয়ে নেওয়ার পর এবার ডালটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হতে শুরু করেছে, সেই সময় ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ নুন। একটু জলটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ এই নিরামিষ ডালটা কিন্তু ঘনই ভালো লাগে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাকে সাইডে রেখে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, ছোটো ছোটো করে কিউব করে পনির কেটে রেখেছিলাম। এবার পনিরটাকে ভেজে নিয়েছি। পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। সব পনিরগুলো একই রকমভাবে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফুলকপিটাকে দিয়ে দিলাম। ফুলকপিটাকে দিয়ে দু তিন মিনিট নেড়ে নেওয়ার পরে তারপরে গাজরটা দিয়ে দিলাম। গাজরটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। এবার বিনসটা দিয়ে দেব। বিনসটাকে দিয়েও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিকে ভালো করে ভেজে নেওয়ার পর অন্য পাত্রে তুলে রেখে দিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করছে, সেই সময় এক চামচ আদা বাটা আর এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা লঙ্কাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নুন দিয়ে দিলাম টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। ডাল সেদ্ধর সময়ও নুন দিয়েছিলাম, এবার এই সময় নুনটা একটু বুঝেই দিতে হবে যাতে নুনটা বেশি না হয়ে যায় আবার ডালে। এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি কাজু বাদামটা দিতে পারিনি। আপনাদের কাছে কাজু বাদাম থাকলে অবশ্যই এই নিরামিষ ডালে একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার সমস্ত সবজিগুলো যে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ আমি আগেই বলেছি ডালটা কিন্তু পাতলা ভালো লাগে না, একটু ঘন ঘন এই ডালটা ভালো লাগে। সমস্ত সবজিকে সাথে ডালটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। ডালটাকে তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। পনিরটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব।
আগেই বলেছি ডালটা একটু ঘন ঘনই ভালো লাগবে, তাই জন্য কিন্তু বেশি জল দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পরে চিনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ভাজা মশলা, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পনেরো মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছি। চালের গুঁড়ো নিয়েছি, হলুদ, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, চিনি আর নুন মাখিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত শুকনো উপকরণকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর বেগুনটা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে বেগুনটাকে চালের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। কোট করে নেওয়ার পর কড়াইতে সাদা তেলে বেগুনটাকে ভেজে নিচ্ছি। এই ডালের সাথে এইভাবে বেগুন ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে বেগুনটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। একবার এইভাবে বেগুন ভাজা দিয়ে ডাল সার্ভ করার অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার ডালটাকেও সার্ভ করে দিচ্ছি। তারপর আমি ভাত, বেগুন ভাজা আর ডাল দিয়ে সার্ভ করে দিয়েছি। যে কোনো নিরামিষ দিনে বা শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।